লাইভটা শেয়ার করো উজ্জ্বল। আপনি আবার ফ্লাওয়ার আনছেন এত কষ্ট করে।
ফ্লাওয়ারের জন্য ফ্লাওয়ার নিয়ে আসলাম।
Thank you so much আপু, আপনিও অনেক সুন্দর। আর আমি আপুর আসার পর থেকে ড্রেসটাই দেখছিলাম, বাট আমার ড্রেসটাও অনেক সুন্দর। আমি তো এই ড্রেসটা দেখেই বেসিক্যালি লাইভের জন্য রাজি হয়েছি, জানেন।
হ্যাঁ, আপনি নিজেই বললো যে এই ড্রেসটাই আমার চাই।
সো এই ড্রেসটা আমি অনেকদিন ধরে দেখছিলাম সোশ্যাল মিডিয়াতে যে আমি পারচেস করবো, বাট অথেন্টিক কোনো পেজ পাচ্ছিলাম না। তো এর মধ্যে যখন আমি বললাম যে আমি চিটাগং আসতেছি, আপু আমাকে কিন্তু ফার্স্ট নক দিচ্ছে, মানে একদম আমি পোস্ট করার সাথে সাথে, মানে কয়েক সেকেন্ডও যায় নাই।
আমি ফার্স্ট ছিলাম।
হ্যাঁ, সো এই জন্য you are the lucky one. আমাদের আজকে হচ্ছে চট্টগ্রামে আপুদের সাথে একটা live, so stay stylish by Rumi. So আপুর নাম হচ্ছে Rumi, and thank you so much for this lovely flowers.
আপু, welcome to CTG.
Thank you, thank you আপু। আজকে তো অনেক কম সময়ের জন্য আসছি, সো নেক্সট টাইম ইনশাল্লাহ আরো কাজ হবে।
এন্ড যতবারই আসেন ইনশাল্লাহ আমার সাথে অবশ্যই কাজ হবে।
Thank you, and you are looking so beautiful. আপু একটু সামনে চলে আসেন, আপনার ড্রেসটাও কিন্তু আমরা পেজে পাচ্ছি না, এই পেজে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
সো আপু একদম ব্লু ফেরি। সো আমি লাইভটা শুরু করে দিব। Thank you so much আপু, thank you. আপনি এখন বসতে পারেন, thank you.
হ্যাঁ, thank you so much. Okay,
So আমি এত সুন্দর একটা welcome পাবো চিটাগং থেকে, thank you so much. Chittagong এর মানুষ কিন্তু অনেক লাভলি। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি বারিশা হক, সবাইকে welcome করছি চট্টগ্রাম থেকে। লাইভটা শেয়ার করে দিব বেশি বেশি করে। এবং আজকে আমি স্টে স্টাইলিশ বাই রুমার সাথে একটা লাইভ করছি। সো যে যেখান থেকে জয়েন হয়ে গেছেন লাইভটা শেয়ার করে দিবেন। So lovely flowers, thank you so much. I just love white flowers. আপু দুজনকে খুব সুন্দর লাগছে, রিঙ্কি, thank you. আর আমার এই আউটফিটটার কথা একটু বলো তোমরা, এই আউটফিটটা জাস্ট দেখেছো, এত সুন্দর, এত জোস। সো এই আউটফিটটা কিন্তু এখন ফেসবুকে ভাইরাল, ঠিক আছে, ভাইরাল একটা আউটফিট। এটা রাখো উজ্জ্বল। সো আজকে আমার মেকআপটা করেছি উজ্জ্বল গ্ল্যাম প্যালেট, আমি সবকিছু মেনশন করে দিব। এই আউটফিটটা কারা কারা চাও স্টে স্টাইলিশ বাই রুমিতে? আজকে তো অর্ডারের বন্যা হবে, আজকে অর্ডারের বন্যা চলে আসবে। এই এটা জাম্পস্যুট প্যাটার্নের মধ্যে, সো এটার ভেতর একটা ইনার আছে। আপু আমাদের রেস্টুরেন্টের একটা ব্লগ করাতে চাই, আপুর সাথে কিভাবে যোগাযোগ করবো? আমাদের পেজে যোগাযোগ করতে হবে, সামিরা বিউটি ওয়ার্ল্ড। এবং আজকে চট্টগ্রামে আমরা আর কোনো শিডিউল নিব না, because আমাদের অলরেডি শিডিউল ফুললি প্যাকড। অনেকেই নক দিয়েছেন আমি চট্টগ্রামে ভিডিও দেওয়ার পর, বাট ফুললি প্যাকড। আমি ঢাকা থেকে বলেই এসেছি যে আমি খুব এক্সক্লুসিভ একটা বা দুটো স্লট নিব। আপু খুব সুন্দর লাগছে তোমাকে, thank you, thank you, love you, love you. So এটার কি আপু প্রাইস বলবো আর আমরা ইনবক্স করতে বলবো?
প্রাইস বলুন।
ওকে, সো আমরা প্রাইস বলে দিব। আমাকে পেজটা একটু দেখো, স্টে স্টাইলিশ বাই রুমের পেজটা একটু দেখিয়ে দিব। অলরেডি অনেক ভিউয়ার্স জয়েন হয়ে গেছে। আচ্ছা, ওদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিই, শোরুমের অ্যাড্রেসটা আপু বলে দেন।
সাফামিন শপিং মল, চকবাজার, চট্টগ্রাম।
ওকে, সাফামিন শপিং মল না, সাফামিন শপিং মল, চকবাজার, চট্টগ্রামে আপনারা স্টে স্টাইলিশ বাই রুমি পেয়ে যাবেন, ঠিক আছে।
সো আমার টাইম হলে আমি অবশ্যই আপুদের শোরুম ভিজিট করতাম, বাট এত শর্ট টাইমে আসি, এই জন্য আপুরা আমার এখানে আসছে, র্যাডিসনে আসছে। সো এখান থেকে আমরা লাইভটা করছি, বাট আপুদের কিন্তু শোরুম আছে, শোরুমের ঠিকানাটা অলরেডি আপনারা জেনে গেলেন। সো যারা যারা লাইভে জয়েন হয়ে গেছো, এই ভাইরাল ড্রেসের প্রাইস কত হতে পারে? অনেক জায়গায় অনেক প্রাইস দেখেছি এবং আপু বলছিল যে এটার অনেক রেপ্লিকা এখন চলে আসছে, এই ড্রেসটার নাকি অনেকগুলো রেপ্লিকাও চলে আসছে। সো এইটা আপু আপনি কত প্রাইসে দিচ্ছেন?
2750 টাকা।
ওকে, সো এইটার প্রাইসটা বলে দিচ্ছি 2750 টাকা, ঠিক আছে? নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করবা। এটা কিন্তু শুধু চট্টগ্রামের জন্য না, পুরো বাংলাদেশে অর্ডার করতে পারবা।
এক একটা
হ্যাঁ, পুরো বাংলাদেশে অর্ডার করতে পারবা। আমাদের এই এটা হচ্ছে দুয়ের ঘরে থাকবে, ঠিক আছে? দুয়ের ঘরে থাকবে। সো এই ড্রেসটা দেখো, এই ড্রেসটা হচ্ছে আমাদের মোস্ট ভাইরাল একটা ড্রেস, ঠিক আছে? মানে এই মুহূর্তে আমাদের যদি বলো যে সবচেয়ে ট্রেন্ডিং ড্রেস কোনটা আছে, তাহলে বলতে হবে যে মোস্ট ট্রেন্ডিং ড্রেস এখন সোশ্যাল মিডিয়াতে এটাই চলতেছে। সো এইটার প্রাইসটা আবার বলে দেন তো আপু একটু।
2750।
2750 টাকা, ঠিক আছে? সো এইটার প্রাইস চলে আসতেছে 2750 টাকা।
এখন আপনি পরার পর হাইপে চলে আসবে আরো বেশি।
আমার নিজেরই মনে হচ্ছে যে এটা আমি পারচেস করে ফেলি, এত সুন্দর একটা ড্রেস না? এবং এটা পরতেও কিন্তু খুব কমফোর্টেবল, ভেতরে একটা ইনার আছে এবং একটা জাম্পস্যুট প্যাটার্নের মধ্যে, এবং এগুলো ফ্রি সাইজ না আপু?
হ্যাঁ, প্লিজ।
একদমই ফ্রি সাইজ। নিচে কিন্তু এটা একদম প্লাজো স্টাইলের, সো প্লাস সাইজের আপুরাও কিন্তু পরতে পারবে। আর এই মুহূর্তে আমি স্টে স্টাইলিশ বাই রুমির পেজটা মেনশন করে দিব, পিন কমেন্ট করে দিব। আপু লাইফে ফার্স্ট আপনাকে কমেন্ট না করে পারলাম না, এত কিউট লাগছে। Thank you আপু, thank you so much. আমি পেজটা পিন কমেন্ট করে দিব, ঠিক আছে? আচ্ছা, এটা কি আপনার নতুন ফ্ল্যাট? না না, একদমই না, এটা হচ্ছে র্যাডিসন ব্লু হোটেল, এটা আমার ফ্ল্যাট হবে কেন? ওকে, ফার্স্টে আমি চলে যাচ্ছি একটা বিউটিফুল আউটফিট এখন দেখাবো। আচ্ছা, এইটা তো তোমরা দেখেই ফেলেছো, এটাতে হাবা পকেট আছে, আমি রিলস পোস্ট করে দিব হয়তো। আর এটা হচ্ছে একটা জিপার স্টাইলের, দেখো জিপারটা কিন্তু চাইলে তুমি খুলেও পড়তে পারো এভাবে, হ্যাঁ, যদি কেউ বেলি শো করতে চাও খুলেও পড়তে পারো। আর এটা হচ্ছে জিপার স্টাইলের মধ্যে। ওকে, সেই লাগছে আপু তোমাকে। Okay, thank you so much. তুলি লিখেছেন র্যাডিসন উঠেছেন নাকি? হ্যাঁ আপু, আমি চিটাগং এ আসলে দুটা হোটেলেই উঠি অলওয়েজ। র্যাডিসন আরেকটা আছে, সো মানে আরেকটা হোটেল আছে, ওটার নাম না বলি যেহেতু এবার এখানে উঠেছি। আপু কোথা থেকে লাইভ করছো? আচ্ছা, সবাই লোকেশন জানতে চাচ্ছে, কেউ এসো না, পাবা না, আমি এখনই বের হয়ে যাব। আচ্ছা, সো এইটা হচ্ছে একটা পার্টি গাউন, এটা ব্ল্যাক এন্ড হোয়াইট, মানে ব্ল্যাক এন্ড রেড এর মধ্যে আসবে, একদমই পার্টি একটা খুবই ভাইব এবং ওয়েস্টার্ন একটা খুবই সুন্দর। রিলটা নিয়ে নেন। হ্যাঁ, এটা হচ্ছে রেড এর মধ্যে, পেছনে হচ্ছে জিপার স্টাইল থাকবে। আমার মনে হয় চিটাগং এ যারা ওয়েস্টার্ন আউটফিট নিতে চাও একদম পারফেক্ট, স্টাইলিশ বাই রুমি, একদম পারফেক্ট, ঠিক আছে? আমি চিটাগং এ ঢাকার একটু লাইন না?
আমার আপু বেশিরভাগ ক্লায়েন্ট ঢাকায়
হ্যাঁ, সো ঢাকায় কিন্তু এগুলো আপনারা অর্ডার করতে পারবেন। চিটাগং এর একজন উদ্যোক্তা, সো উনি কিন্তু অনলাইনের পাশাপাশি শোরুমেও ওনার হচ্ছে প্রোডাক্টস আছে, চিটাগং এর শোরুমটা, বাট ঢাকা থেকে ওনার বেশিরভাগ ক্লায়েন্ট, যেমনটি রুমি আপু বলছিল। খুব সুন্দর লাগছে, ফার্স্টে কমেন্ট না করে পারলাম না, ঠিক আছে। 22 বছরের মতো লাগছে। হ্যাঁ আপুর ড্রেসগুলোই এত সুন্দর যে পরলে একদম টিনেজ লুক চলে আসবে, ঠিক আছে। এটা চলে আসতেছে খুব সুন্দর রেড, মানে রেড রোজ, ঠিক আছে। এটা হচ্ছে রেড রোজের একটা লুক, আমার কাছে মনে হয়।
ইয়েস, ড্রেসটার নামই রেড রোজ।
হ্যাঁ, রেড রোজ।
হ্যাঁ,
আচ্ছা, এই ড্রেসটার নামই নাকি রেড রোজ। তো এই রেড রোজটা কে কে অর্ডার করতে চাও বলো? এই রেড রোজ ড্রেসটা কে কে অর্ডার করতে চাও, ঠিক আছে? তো এই রেড রোজ ড্রেসটা অ্যাভেলেবল পাচ্ছ আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেসটা আপু একটু বলে দেন আবার।
Safamin shopping mall, Chawkbazar, Chattogram.
Safamin shopping mall, Chawkbazar, Chattogram. Always my favourite, আপনি যেটা পরেন সেটাই ভালো লাগে, ধন্যবাদ, মাশাআল্লাহ সুন্দর লাগছে। আচ্ছা, আমার ড্রেসটার কয়টা অর্ডার আসবে আজকে বলো? এটা হচ্ছে আমাদের মোস্ট ভাইরাল ড্রেস, এখন ফেসবুকের মোস্ট ট্রেন্ডিং, ফেসবুক খুললেই খালি এই ড্রেস, তো আমি পরবো না তা তো হয় না, ঠিক আছে। আচ্ছা, সেই ড্রেসটা অনেক সুন্দর, thank you. আর এটা কিন্তু আপু সবচেয়ে রিজনেবল প্রাইসে দিচ্ছে, এবং ঢাকা ছাড়াও মানে 64টা এলাকা থেকে অর্ডার করতে পারবা, 64 জেলা থেকে অর্ডার করতে পারবা আমাদের এই ড্রেসগুলো। সো ফার্স্টে এটা দেখিয়ে দিচ্ছি। আমরা আজকে একদম সিগনেচার কালেকশন ড্রেসগুলো দেখাবো। আচ্ছা, এটা হচ্ছে আমি হচ্ছে 5'5", সো দেখেন একদম একদম লং হচ্ছে, হ্যাঁ। সো এটার নিচে আপনি কিছু না পরলেও হবে, লেগিংস পরলেও হবে একটা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আমি যেটা দেখাবো এটা হচ্ছে একটা লং প্যাটার্নের মধ্যে, হিজাবি আপুদের জন্য খুব সুন্দর। এছাড়া বেল্ট ছাড়াও পরতে পারেন, বেল্ট দিয়েও পরতে পারেন, একটা পার্লের বেল্ট আপনারা পেয়ে যাচ্ছেন কমপ্লিমেন্টারি। সো এগুলো কিন্তু সবই দেশের বাহিরে থেকে নিয়ে আসা হয়, ঠিক আছে। স্টে স্টাইলিশ নামটাই কিন্তু খুব সুন্দর, stay stylish. So stay stylish by Rumi মানে হচ্ছে এটা হচ্ছে আপনার সুন্দর থাকার জন্য, স্টাইলিশ থাকার জন্য। সো এইটার প্রাইস আমরা বলে দিব। আজকে খুব ভালো লাগছে মাশাআল্লাহ, লিখেছেন Zerin Khan, thank you so much. আজকে আমি খুবই লাইট একটা মেকআপ করেছি, লাইট একটা হেয়ার স্টাইল করেছি, আর ড্রেসটাই এত সুন্দর। অ্যাডভোকেট মেজবাউল আলম লিখেছেন রুমির collection always best, thank you আপু, thank you, thank you, সবাই কমেন্টস করছেন। এইটা হচ্ছে ফুল স্লিভে থাকবে, এখানে একটা পার্লস চলে আসবে। সত্যি অনেক কিউট লাগছে লিখেছেন নিঝুম রাত্রি, thank you. এইটা হচ্ছে বেলটা দেখিয়ে দিচ্ছি, বেলটা দেখেন, বেলটা খুব সুন্দর। আচ্ছা, বেলটা একটু পরে দেখাই না, বেলটা সহকারে দেখাই। তো এখানে আপু বেলটা একটু হেল্প করেন আমাকে, হ্যাঁ পেছন থেকে জাস্ট পরায় দেন। হ্যাঁ, বেলটা সহ আমি দেখাচ্ছি, সামনে থেকে আনতে হবে নাকি?
না,
এই যে এভাবে না,
জাস্ট ধরেন
হয়েছে দেখি।
আমার একটু,
হ্যাঁ আচ্ছা, সো এইটা হচ্ছে বেল্ট সহকারে পরলে এটার ডিজাইনটা একদম পারফেক্ট বোঝা যাবে। আর রিলস গুলো আপনারা পেয়ে যাবেন। কি হলো? ওয়েট, এখন হ্যাঁ, ওকে, Thank you আপু।
হ্যাঁ এখন পারফেক্ট।
ওকে, সো এই যে দেখেন এটা হচ্ছে বেল্ট সহকারে, এটা ফুল ডিজাইনটা বোঝা যাচ্ছে এখন, ঠিক আছে? বেল্ট সহ এটার ফুল ডিজাইনটা বোঝা যাচ্ছে। Thank you, thank you. তোমার লিপস্টিকের কালারটা সুন্দর। আমি আজকে একটু নুড ব্রাউন দিয়েছি, একটু অমরে করে দিয়েছি এই ড্রেসটার সাথে। সো এটা হচ্ছে ব্লু স্টে স্টাইলিশ বাই রুমিতে কিন্তু অনেক অনেক কালেকশন আছে। যেহেতু আমরা একটা শর্ট লাইভ সেশন করব, যেহেতু আমাকে আবার বের হয়ে যেতে হবে এখনই, সো that's why আমরা কিন্তু অনেক প্রোডাক্ট দেখাতে পারবো না, বাট আপনারা যদি নিতে চান তাহলে ওদের পেজটা ভিজিট করবেন, ঠিক আছে? ওদের পেজটা ভিজিট করে আপনি বাকি প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। যারা যারা লাইভে জয়েন হয়ে গেছেন লাইভটা শেয়ার করে দিবেন, আর আমাদের স্টে স্টাইলিশ বাই রুমিতে একটা লাইক করে দিবেন, ঠিক আছে? ওকে, নেক্সটে আমি যেটা দেখাবো, ওয়াও আপু এক একটা ড্রেস দেখাচ্ছে আর আমার তো মনে হচ্ছে যে আমি কবে এগুলো পরবো। দেখো প্রত্যেকটা ড্রেসই এত সুন্দর। এটার সাথে বেল্ট আছে না আপু?
হ্যাঁ
এটার সাথে একটা বেল্টও অ্যাভেলেবল আছে। সো সরি, বা হাতে নিলাম আপু। এটা হচ্ছে খুবই সুন্দর একটা বেল্ট, এই যে দেখো, ওয়াও বেশ প্রিটি লাগছে, thank you. এইটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে। ঘেরটা দেখো, ঘের প্রচুর ঘের থাকবে, ফ্লোরাল ডিজাইনের মধ্যে প্রচুর ঘের থাকবে, ঠিক আছে? স্টে স্টাইলিশ বাই রুমিতে তোমরা পাচ্ছ এগুলো, জাস্ট আনবিলিভেবল, এত সুন্দর সুন্দর ড্রেস। এটার প্রাইস বলে দিই আপু, এটা 2700, 2700 টাকা।
2700, 2700।
এটা তোমরা পেয়ে যাচ্ছ 2700 টাকা। পাপড়ি লিখেছেন খুব সুন্দর লাগছে, thank you. এটা হচ্ছে 2700 টাকা, এত সুন্দর একটা ড্রেস, ব্ল্যাক এর মধ্যে মাল্টি ফ্লাওয়ার। তোমরা যারা ঘুরতে যাবা দেশের বাহিরে বা হচ্ছে দেশের মধ্যে যদি সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে যাও, সেক্ষেত্রে অবশ্যই স্টে স্টাইলিশ বাই রুমি থেকে শপিং করবা। অনেক সুন্দর সুন্দর কালেকশন, এবং আপুদের সব কালেকশন হচ্ছে কোন কোন দেশ থেকে আসা আপু? Thailand, China, Thailand and চায়নার অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে?
Thailand and China.
থাইল্যান্ড অ্যান্ড চায়নার অরিজিনাল প্রোডাক্ট গুলো কিন্তু আপু নিয়ে আসে। পেজ নেম হচ্ছে স্টে স্টাইলিশ বাই রুমি, আমি অলরেডি মেনশন করে দিয়েছি আপু, ঠিক আছে? আমি হচ্ছে পিন কমেন্টও করে দিব। এটা হচ্ছে স্লিভে। উজ্জ্বল পিন কমেন্ট করে দিও তো আমাদের পেজে। আচ্ছা পিন কমেন্ট করে দিব। এটা দেখো স্লিভে পিন কমেন্ট না, পিন কমেন্ট হয় নাই, দেখো তো হয় নাই পিন কমেন্ট।
কমেন্ট করা।
আচ্ছা ব্যাকে দেখিয়ে দিচ্ছি। ও ফ্রন্টে কিন্তু বাটন আছে, এই যে দেখেন ফ্রন্টে হচ্ছে বাটন আছে, খুবই সুন্দর বাটনস থাকবে।
এই ড্রেসগুলো কিন্তু যে কোনো আউটিং এ পরলে অনেক সুন্দর লাগে, ঠিক আছে? যে কোনো আউটিং এ পরলে অনেক সুন্দর লাগে।
এটা আরেকটা ভাইরাল ড্রেস।
আচ্ছা, এটা আরেকটা ভাইরাল ড্রেস, তাই নাকি? আমি অবশ্য এই ড্রেসটা আমার কাছে খুব ভালো লাগে। ওয়ান টোন কালারের ড্রেস কিন্তু এখন খুব চলে। আপনারা দেখবেন যে ইনস্টাগ্রামে ইনফ্লুয়েন্সাররা, ইন্টারন্যাশনাল ইনফ্লুয়েন্সাররা বা বলিউড সেলিব্রিটিরা এখন ওয়ান টোনের সব পরে। আগের চেয়ে অনেক শুকনা লাগছে, আর আপু এমনিতেই অনেক সুন্দর। Thank you so much. আচ্ছা আপু, যেই ব্লু ড্রেসটা পরে আছে ওটার প্রাইস কত? হুমায়রা লিখেছেন। আমি জানতাম এই ব্লু ড্রেস। আপু চলে আসেন, ব্লু ড্রেসটা একটু দেখায় দেন।
ও আচ্ছা,
হ্যাঁ, ব্লু ড্রেসের প্রাইস সবাই জানতে চাচ্ছে। ওকে আপু বলে দেন এটা কত প্রাইস বলে দেন।
এই যে আমার পরা ড্রেসটা, এটা হচ্ছে আপনার 3250 টাকা। এটাতে কালার এভেলেবেল আছে, রেড কালার, দেন হচ্ছে হোয়াইট কালার, আর আমারটা হচ্ছে ল্যাভেন্ডার। এটা not blue, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এই যে একদম প্রিন্সেস একটা গাউন।
হ্যাঁ, মানে ফ্রোজেন, পুরো ফ্রোজেন লাগছে। আমার মেয়ে দেখলে আপনাকে বাসায় নিয়ে যেত, বলতো ফ্রোজেন আমার সাথে যেতে হবে।
হ্যাঁ
সো আমার মেয়ের এই কালারটা খুব ফেভারিট, মানে আমার সব ড্রেস এই কালার হতে হবে, মামুনিকে এই কালার পরতে হবে অলওয়েজ। এখন সবসময় কি আর ফ্রোজেন কালার পরা যায়, বাট আপুকে আসার পর যখন দেখলাম ফার্স্ট টাইম মিট, সো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। রুমা অনেক কম বয়সে বিজনেস শুরু করেছে লিখেছেন শারিকা। তাই আপু তো অনেক আর্লি এজে বিজনেস শুরু করেছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা খুব ভালো।
হ্যাঁ,
আচ্ছা, আমি আজকাল একটু বেশি সুন্দর লাগে সঞ্জিদা লিখেছেন, thank you. আচ্ছা, এই ড্রেসটা পরলে কিন্তু আপনার এমনিতেই অনেক স্লিম ফিট লুকিং চলে আসবে। এই যে দেখেন, এটা হচ্ছে জাম্পস্যুট প্যাটার্নের। আমিও ওয়েট লস করছি, বাট এটাতেও অনেক বেশি স্লিম লাগতেছে আর কি। সো এইটা হচ্ছে ওয়ান টোন কালারের মধ্যে আপনারা পাবেন, আর প্রাইসটা বলে দিচ্ছি এটার। এটা হচ্ছে ওয়ান টোন কালারের মধ্যে থাকবে, একদম খুবই সুন্দর। এটার স্লিভটা আমি একটু দেখাই পরে। 46 বডিতে কি হবে কিনা একজন জানতে চাচ্ছেন। এগুলো সব ফ্রি সাইজ।
না 46 হবে না আপু, 44, 44।
46 হয় না, না 44 পর্যন্ত হবে। হ্যাঁ, সো এই যে দেখেন আপু কিন্তু অনেস্টলি বললো একদম 44 পর্যন্ত হবে, 46 একটু টাইট হয়ে যাবে আপনার। অসম্ভব সুন্দর লাগছে, thank you. 36 body all available Jessica, ঠিক আছে? 36 body is a perfect, যে কোনো আউটফিট আপনি ক্যারি করতে পারবেন, ঠিক আছে? স্পেশালি থাইল্যান্ড বা চায়না থেকে ইম্পোর্টেড যে প্রোডাক্টগুলো আসে ওগুলো কিন্তু 36 38 বডির জন্য একদম পারফেক্ট। হ্যাঁ, আমি নিজেও 36 38 পরি। ওকে, দুজনকে অনেক ভালো লাগে, ধন্যবাদ। এটার প্রাইস বলে দেন আপু।
এটা আপু 2750। এটা ফেমাস হচ্ছে এটার ঘেরের জন্য।
2750।
এই
ওয়াও, মানে এটা আউটিং এ গেলে তখন টিকটক ছবি ভিডিও করতে পারবে।
হ্যাঁ, পিকচার অনেক সুন্দর আসে।
ওয়াও, সেটা হচ্ছে ঘুরে ঘুরে ছবি ভিডিও করার জন্য না, বাট বোঝা যায় না, মানে এভাবে পরে থাকলে বোঝা যায় না।
হ্যাঁ, পিকচার অনেক সুন্দর আসে ড্রেসের।
আবার যখন আপনি এভাবে ঘুরবেন দেখেন ঘের, অনেক ঘের, প্রচুর ঘের। এটা 2750 না?
হ্যাঁ,
2750 টাকা, প্রচুর ঘের এবং নিচে এই যে ফ্রিল করা আছে। এটার কালারটা হচ্ছে হট ম্যাজেন্টা পিঙ্ক, ঠিক আছে?
কক্সবাজারে আসার টাইম নাই আপু, আজকে রাতেই হচ্ছে ঢাকার উদ্দেশ্যে চলে যাব ফ্লাইট, কজ এখন অনেক কাজের ব্যস্ততা, চাইলেও আসলে সময় হয়ে ওঠে না ঘোরাঘুরির। সো এটা হচ্ছে পেছনের পার্টটা দেখেন আপনারা, পেছনের পার্টে একটা জিপার থাকবে, সো you can easily এটা আপনি পরতে পারবেন। তো পেজটা একটু বের করে দাও, স্টে স্টাইলিশ বাই রুমি পেজটা বের করে দিচ্ছি। আর এটা নিচে ইনার থাকছে না, এটা হচ্ছে ইনার দেয়া থাকবে, এই যে ইনার অ্যাটাচ করাই আছে।
হ্যাঁ, ইনার অ্যাটাচ।
ওকে, সো আমি একটু পেজটা দেখিয়ে দিচ্ছি। ওকে, সুমাইয়া লিখেছেন আপু প্রেমে পড়ে যাবে তো সবাই, তাই নাকি? রুমি আপু যেমন স্টাইলিশ তেমনই আপুর কালেকশন গুলো স্টাইলিশ। এক্স্যাক্টলি, আমি ওটাই বলছিলাম যে থাইল্যান্ড চায়না থেকে অনেকেই প্রোডাক্ট আনে, বাট রুচিসম্মত প্রোডাক্ট যেগুলো আমাদের পছন্দ হবে ওরকম প্রোডাক্ট কিন্তু সবাই আনে না। সো that আপুর চয়েস অনেক ভালো, that's why কিন্তু আপু এত সুন্দর সুন্দর প্রোডাক্টস নিয়ে আসছে। ওকে, সো আমি লাইভটা শেয়ার করে দিলাম এবং অলরেডি আমাদের সাথে 15,000 মানুষ যুক্ত হয়ে গেছেন। Thank you so much. তোমাকে খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ। মাহবুবা লিখেছেন ধন্যবাদ, নওশিন লিখেছেন খুব সুন্দর লাগছে, thank you. So আমার মেকআপটা আজকে করেছে উজ্জ্বল গ্ল্যাম প্যালেট, মেনশন করে দাও উজ্জ্বল গ্ল্যাম প্যালেট। আর হচ্ছে নেক্সটে চলে যাচ্ছি, এটার নিচে আছে না টু পিস, এটা হচ্ছে co-ord set with a belt.
এটা কস্ট। হ্যাঁ,
So এটার নিচের পার্টটা আগে দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লু কালারে আসবে, নিচের পার্টটা দেখো, এবং উপরে আরেকটা টপ সেপারেট থাকবে। সো এটা শার্ট আর প্যান্ট স্টাইলে আসবে, এটা ব্লু কালারের শার্ট এবং প্যান্ট স্টাইলে আসবে, সাথে কিন্তু একটা বেল্ট চলে আসবে। এটা যে কোনো বয়সের আপুদের জন্য খুবই স্মার্ট লুকিং এর একটা আউটফিট, ঠিক আছে? যে কোনো বয়সের আপুদের জন্য খুবই স্মার্ট লুকিং এর একটা আউটফিট চলে আসবে। মাশাআল্লাহ আপু আজকে তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you. আমি এটা রিলস পোস্ট করে দিব। আপু আপনি যেটা ড্রেস পরে আছেন ওটার সাইজ কি? আমার বডি সাইজ 36, পারফেক্ট। এটা হচ্ছে ফ্রি সাইজ, আমি নিজেও 36 পরি, সো আপনি ইজিলি এটা আপনি নিতে পারবেন, ঠিক আছে? সো এটা হচ্ছে বেসিক্যালি প্লাজো স্টাইলের মধ্যে, ফ্রন্টে হচ্ছে আপনার পকেট থাকবে। আমরা আজকে খুবই সিলেক্টিভ কাপড় দেখাচ্ছি, ঠিক আছে? মানে সিলেক্টিভ কয়েকটা দেখাচ্ছি, আপনারা ওদের পেজে গেলে আরো বাকিগুলো দেখে নিতে পারবেন। সো এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্টটা লং এর মধ্যে আসবে, প্যান্টটা লং এর মধ্যে আসবে। সো এখানে উপরে হচ্ছে রবার স্টাইল আছে, so anyone can fit into this. আর উপরের যে পার্টটা শার্টের পার্টটা দেখিয়ে দিচ্ছি, শার্টটাও কিন্তু খুব সুন্দর। শার্টটা পরবর্তীতে জিন্স দিয়ে পরে ফেলতে পারবেন, ঠিক আছে? 2 in 1 jeans দিয়ে পরে ফেলতে পারবেন।
সুন্দরী নুপুর ইসলাম লিখেছেন, thank you. Shagufta লিখেছেন দুজনই বেশি সুন্দর, thank you আপু, তোমাকে অনেক বেশি সুন্দর লাগছে, মায়া স্টাইল, thank you. Tarannum লিখেছেন সুন্দর, love you, love you, love you all. So এটা হচ্ছে ফুল স্লিভের মধ্যে আপনারা পাবেন। সো এটা কিন্তু সামার ফ্রেন্ডলি, হ্যাঁ এটা খুবই সামার ফ্রেন্ডলি, লাইক যে কোনো সময় আপনি পরতে পারবেন। আচ্ছা, জান্নাতুল লিখেছেন এখন কত সুন্দর লাগছে, thank you আপু, thank you চট্টগ্রামের পুরো চট্টগ্রামবাসীকে এত আমাকে ভালোবাসা দেওয়ার জন্য, মাশাল্লাহ মাশাল্লাহ, thank you. এটার প্রাইস আপু বলে দেন।
2650।
আচ্ছা, এটা হচ্ছে 2650 টাকা। ওকে, সো এটার প্রাইস চলে আসবে 2650 টাকা। এটা একটা বেল্টও থাকবে। অ্যান্ড এই যে এটা হচ্ছে প্যান্টের স্টাইলটা চলে আসতেছে। এগুলো সবই কিন্তু আমাদের নিয়ে আসা হয়।
এটা আমারটা কালার।
আচ্ছা, এটা হচ্ছে থাইল্যান্ড এবং চায়না থেকে নিয়ে আসা হয়। এটা হচ্ছে আপু যেই ব্লুটা পরে আছে, ল্যাভেন্ডার ব্লু, সেটারই হচ্ছে রেড কালারটা, ঠিক আছে? এটার একটা কালার হচ্ছে রেড। এটার কি ফ্রন্টে একটা বেল্ট আছে না?
হ্যাঁ,
এটার ফ্রন্টে একটা বেল্ট থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রন্টের বেল্টটা। আপু কিন্তু সুন্দরভাবে এটা পরে আছে, তো ওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তোমার অ্যাটিটিউড, এক্সপ্রেশন, কম্বিনেশন ভীষণ সুন্দর, সেলিনা লিখেছেন, thank you.
হোয়াইট কালার আছে টোপনের মধ্যে,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ওয়াও একটা কালার, রেড এর মধ্যে, সুপার হট রেড। এটা ডিজাইনটা হচ্ছে স্লিভের। রুমি আপু যেটা পরে আছে ব্লু, ঠিক আছে, ওটারই অ্যানাদার কালার হচ্ছে এই রেডটা, ওটারই অ্যানাদার কালার এই রেডটা চলে আসতেছে। আচ্ছা, বারিশ আপু তুমি সবসময় সুন্দর, তাই thank you, thank you so much আপু। এটার হচ্ছে ভেতরের ইনার আপু, এটা হচ্ছে ভেতরে একটা ইনার, এটা আলাদা, এটা হচ্ছে আলাদা। চট্টগ্রামের রুমির কালেকশন সবগুলোতেই আপনাকে অনেক মানাবে, সারিকা লিখেছেন। হ্যাঁ, সেটাই আমি ভাবছি যে রুমি আপুর কালেকশন এত সুন্দর, আগে জানলে আমি লাগে যে কোনো ড্রেসই আনতাম না, রুমি আপুর সব কালেকশন পরতাম। এটা হচ্ছে এত সুন্দর একটা ড্রেস। আর এটার আরেকটা কালার আছে, ওটা আমরা দেখাবো। এটা হচ্ছে বেসিক একটা রেড, একদম সলিড কালার, এটার মধ্যে বাটনস থাকবে। সুমাইয়া লিখেছেন নজর না লেগে যায়। ওকে, আসলে আপু এখন এত ভালো লাগে ন্যাচারালি, thank you. মাশাল্লাহ বলবেন সবাই, মাশাল্লাহ বলবেন। ওয়াও লিখেছেন শেহজাদি। আচ্ছা, আমার বিউটিফুল মেকআপটা করেছে হচ্ছে উজ্জ্বল, উজ্জ্বল গ্ল্যাম প্যালেট, আমি মেনশন করে দিব। সো আপু কিন্তু এটার একটা কালার পরে আছে রুমি আপু। নেক্সট হচ্ছে আরেকটা কালার দেখালাম, এটা হচ্ছে রেড। আরেকটা কালার আছে which is white, হোয়াইটটা দেখাবো।
এটাই last.
I guess this one is the most beautiful colour না, এটা অনেক সুন্দর একটা কালার হোয়াইটটা। আমার কাছে যদিও রুমি আপুরটা বেশি ভালো লাগছে, ফ্রোজেন কালার, এটাও অনেক সুন্দর যে কোনো প্রোগ্রামে পরার জন্য। এটা হচ্ছে যে কোনো প্রোগ্রামে পরার জন্য একদম পারফেক্ট একটা কালার। এটা হচ্ছে হোয়াইট, বেল্ট আছে সাথে, বেল্টটা দেখিয়ে দিচ্ছি। বেল্টটা খুব সুন্দরভাবে কিন্তু তোমরা ক্যারি করতে পারবা। বেল্টের ডিজাইনটা খুবই ডিফারেন্ট।
আচ্ছা, আমাদের হচ্ছে সকল প্রোডাক্ট হচ্ছে থাইল্যান্ড এবং চায়না থেকে আসে স্পেশালি। হ্যাঁ, থাইল্যান্ড এবং চায়না থেকে সব প্রোডাক্ট আমরা নিয়ে আসি এই ওয়েস্টার্ন আউটফিট গুলো। সেটার প্রাইস কত থাকছে আপু রাইট now?
3250।
এটা হচ্ছে 3250 টাকা, ঠিক আছে? মাত্র 3250 টাকায় এটা পেয়ে যাচ্ছ। দেখো এটার ঘেরটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? ঘেরটা অনেক সুন্দর, সামনে বাটনস থাকবে, সামনে হচ্ছে যে পার্লস এর বাটনস থাকবে। কোন পেজের ড্রেস এটা হচ্ছে আপু? স্টে স্টাইলিশ বাই রুমি, আমি মেনশন করে দিয়েছি, পিন কমেন্টে দিয়ে দেওয়া আছে। So yes, we are done with today's live. আজকে একটা শর্ট লাইভ করে ফেললাম এবং thank you so much everyone. Please কেউ মনে কষ্ট নেবেন না যাদের সাথে লাইভ করতে পারে না, ইনশাল্লাহ আমি আবারও আসবো। আমি প্ল্যান করেছি যে এসে থেকে আমি আপনাদের সব কাজ করে দিয়ে যাব ইনশাল্লাহ, ঠিক আছে? So thank you so much Rumi আপু, এত কষ্ট করে এসেছে এখানে, আমরা লাইভ করলাম, অনেক সুন্দর লাগছে আপু। এটার প্রাইস লাস্ট আরেকবার বলে দিচ্ছি, 2750 টাকা, ঠিক আছে?
2750।
এটার প্রাইস চলে আসতেছে 2750 টাকা। And thank you so much for watching. আল্লাহ হাফেজ, আসসালাম।